শুভেন্দু অধিকারী ধুতি সামলে রাখবি ভাই। ভিডিওটি আপনারা ব্যাপক শেয়ার করুন। টুপি পরে নামাজ পড়ছে, যেখানেই বেরোচ্ছেন আপনাকে ক্যালপল দেওয়া হচ্ছে, ধুতি তুলে খপাক খপাক। শুভেন্দু অধিকারী শুধরে যা ভাই, এখনো সময় আছে। যেখানে যেখানে মূর্তি ভাঙা হয়েছে প্রত্যেকটা ঘটনায় কোনো না কোনোভাবে বিজেপি আরএসএস উঠে এসেছে। আর তা নিয়ে শুভেন্দু অধিকারীর ওই নগ্ন নাচ দেশের মানুষ দেখেছে। যখনই কোনো জায়গায় কিছু হবে, কে করাচ্ছে এটা আমার জানা নেই, তবে ধরা পড়ছে যখন, তখনই দেখা যাচ্ছে এটা বিজেপি নয়তো আরএসএস এর লোক। আপনারা দেখুন না, মুর্শিদাবাদ থেকে শুরু করে মেটিয়াবুরুজ, তারপরে কাকদ্বীপ, আরো যে সমস্ত ঘটনা ঘটেছে, তারপরে লাইটিং, আল্লাহর নাম লিখে সেখানে গালাগালি করা হয়েছে, প্রত্যেকটা বিষয়ে কিন্তু এই বিজেপি আরএসএস এর লোক করেছে। আর শুভেন্দু অধিকারী ধুতি সামলে রাখবি ভাই, কারণ এই বাংলা সম্প্রীতি একতার বাংলা, স্বাধীনতা সংগ্রামীর বাংলা, এখানে কিন্তু ওই লুঙ্গি ডান্স এটা চলবে না। গত কয়েকদিন ধরে আমি দেখছি শুভেন্দু অধিকারীর নগ্ন নাচ। ব্যস্ত থাকার কারণে আমি কিন্তু ক্যামেরার সামনে এসে ঠিকমতো বক্তব্য দিতে পারিনি। আজকে কিছু কথা আমি বলতে চাই, সকলকে বলবো ভিডিওটি আপনারা ব্যাপক শেয়ার করুন। আমাদের পূর্বপুরুষ স্বাধীনতা সংগ্রামী ছিল, এই বাংলার জন্য, ভারতের জন্য তারা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে ভারতকে স্বাধীন করেছে। আমরা হলাম তাদের বংশধর। বাংলার মাটিতে দাঁড়িয়ে জেহাদি, আতঙ্কবাদী, রোহিঙ্গা, এই যে বারবার বলা হচ্ছে, এটা কিন্তু বাঙালিরা সহ্য করবে না। একদিন দেখবেন শুভেন্দু অধিকারী ধুতি মাথায় তুলে দৌড়ুচ্ছে। এই যে কথাবার্তা, এই যে উস্কানিমূলক যে বক্তব্য চলছে, এটা বাংলার মানুষ কিন্তু মেনে নেবেন না, এটা বাংলার মানুষ মানবে না। বাংলার সংস্কৃতি, কালচার শুভেন্দুবাবু হয়তো ভুলে গেছে, কেন ভুলে গেছে জানি না। কখন দেখেছি শুভেন্দুবাবু টুপি পরে, অর্জুন সিং টুপি পরে নামাজ পড়ছে, নামাজ পড়ার কথা বলছে, আবার কখন বলছে আমি হলাম হিন্দুদের রক্ষাকর্তা। এই হিন্দু, এই মুসলমান, এই জিহাদি, এই রোহিঙ্গা ক্ষমতায় আসার পর মানুষের জন্য কি করবেন?
এটা বলুন না। আপনি যে ভাষায় কথা বলছেন, মানুষের মধ্যে একটা ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি। আপনি যেখানে বেরোচ্ছেন আপনাকে ক্যালপল দেওয়া হচ্ছে, ধাওয়া করা হচ্ছে। তবে কিন্তু আমি কোনো রকম হিংসার হিংসাকে সমর্থন করছি না। আমি বাংলার সংস্কৃতি, বাংলার কালচার, বাংলার মানুষ কেমন সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। কাকদ্বীপের যে ঘটনা ঘটেছে, খুব নাচ চলছিল, ধুতি তুলে খপাক খপাক জেহাদি রোহিঙ্গা আতঙ্কবাদী। এখন আবার বলা হচ্ছে যে তৃণমূলের লোক, তৃণমূলের যদি লোক হবে তাহলে এটাকে এটাকে কোন মাদ্রাসার ছাত্র এটা, এই রোহিঙ্গাটা তাহলে কি? এটা কিন্তু আমার প্রশ্ন রইল। দর্শক, ভিডিও নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখুন। পরের ভিডিওতে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হিন্দু মুসলমানের সম্প্রীতি, একতা, ভ্রাতৃত্ব বজায় রাখবেন। এটি রয়েছে আমাদের কামিয়াবি, এটি রয়েছে আমাদের শান্তি। আর ভিডিওটি আপনারা ব্যাপক শেয়ার করুন। জয় হিন্দ।